একটি গল্প তখনই জীবন্ত হয় যখন সে গল্পটি শোনার পর শ্রোতার মনে প্রশ্নের জন্ম দেয়। প্রতিটি গল্পই একটি ভ্রমণ, যার শেষে নিজেকে খুঁজে পাওয়া যায়। মানুষের গল্পই তার জীবনে সবচেয়ে বড় আয়না। একটি গল্পের ক্ষমতা শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার মাঝেই সীমাবদ্ধ নয়। একটি গল্প কখনো কখনো মানুষকে ভাবায়, কখনো কখনো মানুষের ভিতর পরিবর্তন নিয়ে আসে। গল্পের ভিতরে লুকিয়ে থাকে মানুষের ভিতরের সত্যিকারের অস্তিত্ব। কিছু সত্য জানার চেয়ে অজানা থাকাই ভালো, কারণ সব সত্য মেনে নেওয়ার মতো সাহস সবার থাকে না। আপনার কাছে আমার প্রশ্ন, সিফাত কি এই বইটি পড়ে ঠিক করেছিল? তা জানাবেন আমার কমেন্ট বক্সে। অন্ধকার সবসময় কিছু না কিছু লুকিয়ে রাখে, তুমি কি তা দেখতে প্রস্তুত? কিছু দরজা খোলার জন্য নয়, কিন্তু তারপরেও কিছু মানুষ কৌতূহলী সে দরজাগুলো খুলে ফেলে। যা চোখে দেখা যায় না তার অধিকাংশই বেশিরভাগ সময় সত্য হয়ে ওঠে। রহস্যগুলো ঠিক আগুনের মতোই, যা একবার তুমি ছুলে তা তোমাকে বদলে দিবে। কিছু গল্প শুরু হয় কিন্তু তা কখনো শেষ হয় না, কারণ তার শেষটা আমাদের নিয়তির সাথে বাঁধা। যে উত্তর খুঁজতে যাবে তাকে অবশ্যই জানতে হবে সে প্রশ্নটির মূল্য কি।